So welcome to our Civil Service for Desi Guys YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকের আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট Summits and venues 2024-এর কোথায় কি সাবমিট হলো তার ইন ডিটেলস আমরা আজকের আলোচনা করব বা পড়ব। এবং এটুকু ধরে রাখো, পরীক্ষায় একটা মার্কস কিন্তু এখান থেকে তোমরা সিকিওর করতে পারো, নিশ্চিন্তে সিকিওর করতে পারো। এবং বলবো শোনো, এক নাম্বারও না পরীক্ষার ক্ষেত্রে কম্পিটিশনের লেভেলটাকে প্রচণ্ড ডিফারেন্স করে দেয়। সুতরাং এক নাম্বারও তোমরা মিস করে যাতে না আসো, তার জন্যই এই সাবমিট এবং ভেনু আমার এই ক্লাসটা করানো। মেন উদ্দেশ্য ক্লাসের হচ্ছে তোমরা এক নাম্বার ডেফিনেটলি এখান থেকে পাবেই। এবার দেখো কেমনভাবে পড়বো আমরা এক নাম্বার, যেমন ব্রিক্স সামিট। তো ক্লাসের শুরুতেই একটা কথা বলে রাখি, দেখো সামিট সারা বছর অজস্র হয়, সব কি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। এই কারণে আমি নোট ডাউন করেছি ইম্পর্টেন্ট Summits অ্যান্ড ভেনুজ, যেগুলো পরীক্ষায় আসে না সেগুলো নিয়ে অত চিন্তাভাবনা করার দরকার নেই, যেটুকু আসে পরীক্ষায় সেগুলোর ওপরে ফোকাস করো, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। তো দেখো ব্রিক্স সামিট ব্র্যাকেটের মধ্যে আমি দিয়েছি যেটা, সেটা হচ্ছে নাম্বার অফ মেম্বার কান্ট্রিজ, কতগুলো ব্রিক্স সামিটের মেম্বার কান্ট্রিজ আছে। এবং ব্রিক্স এই নামটা থেকেই তোমরা আইডেন্টিফাই করতে পারবে। দেখো B for Brazil, R for Russia, I for India, C for China এবং এস ফর সাউথ আফ্রিকা। অনেকেই জানো হয়তো এটা ব্রিক্সের ফুল ফর্মটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর যে 5টা কান্ট্রি আছে এবং ইন্ডিয়া কিন্তু ব্রিক্স সামিটের মধ্যে ইনক্লুডেড, এটা কিন্তু মাথার মধ্যে সেট করে নাও। এবার দেখো আমি দুটো অপশান রেখেছি, 2023-এর এবং 2024-এর। তার কারণ কি, দুটো ভেনুর অপশান রাখার কারণ হচ্ছে পিএসসি অনেক ক্ষেত্রে রানিং ইয়ার্স থেকে কোশ্চেন দেয় না, প্রিভিয়াস ইয়ারের জিনিস জানতে চায়। সেই কারণে ফুড এসআই, clerkship, miscellaneous এই পরীক্ষাগুলো তোমরা যারা দিতে যাবে 23 এবং 24 দুটো জিনিসই তোমাদের জানতে হবে। তো 23-এর ভেনু কোথায় ছিল দেখো সাউথ আফ্রিকা, এবং 24-এর ভেনু কোথায় হতে চলেছে রাশিয়া। সুতরাং এই দুটো জিনিস তোমাকে জানতে হবে। তো দেখো তোমরা এইভাবে আগে কোনোদিন কি বাংলায় কোনো ইউটিউব চ্যানেলে ফ্রিতে সাবমিট অ্যান্ড ভেনুস পড়েছো, হ্যাঁ কি না আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এবার দেখো সেকেন্ড এসিও সামিট। এসিও সামিট প্রথমেই দেখো 9 জন মেম্বার, মনে রেখো এটা কিন্তু মেম্বারের হিসেবটাও পরীক্ষায় আসতে পারে, কারণ এসিও সামিটের আগে 8 জন মেম্বার ছিল এতদিন পর্যন্ত, নিউলি ইরান ইনক্লুড হয়েছে। ইরান ইনক্লুড হওয়ার পরে এই মুহূর্তে এসিও সামিটের মেম্বার কান্ট্রির সংখ্যা কত হয়ে দাঁড়িয়েছে 9, মনে রেখো। এবার দেখো এসিওর full form Shanghai Cooperation Organisation, Shanghai Cooperation Organisation, এটার ফুল ফর্মও জানতে পারে। এবার মজার বিষয় হলো এসিও, যেহেতু আমি সাংহাই বলছি না, তোমরা হয়তো ভুল করে হেডকোয়ার্টার সাংহাই করে দিতে পারো, কিন্তু মনে রেখো এসিও হেডকোয়ার্টার হচ্ছে বেইজিং, চায়না।
চায়নার বেজিংয়ে কিন্তু এর হেডকোয়ার্টার, সাংহাই নয়, এটা মাইন্ডে রেখো। এবার 23-এর কোথায় হলো আর 24-এর কোথায় হলো দেখে নাও। 23-এ হয়েছিল ইন্ডিয়াতে, এবং বিষয়টা হচ্ছে এসিও সামিট ইন্ডিয়াতে যেটা হয়েছিল সেটা কিন্তু ভার্চুয়াল বৈঠক, কোনো রকম ফিজিক্যাল সেখানে অ্যাপিয়ারেন্স ঘটেনি। এবং 24-এ যেটা হতে চলেছে সেটা কোথায়? কাজাকস্তান, কাজাকস্তান। এবার বিষয় হচ্ছে দেখো, কনসাইজ এবং কংক্রিট এই টাইপের নোটগুলোকে বলে, মানে প্রচুর পড়ার দরকার নেই, প্রচুর টাইম ওয়েস্ট করার দরকার নেই, যেটুকু পরীক্ষার জন্য তোমাকে ফোকাস করতে হবে ঠিক সেটুকুই আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি, এবং তোমরা এইভাবেই পড়তে থাকো, আশা করি পরীক্ষায় তো তোমাদের এগুলো কাজে লাগবে। চলো 3 নম্বরটা দেখে নিই। তো এরপরে দেখো 3 নম্বরটা আসিয়ান সামিট। আসিয়ান সামিট ব্র্যাকেটে আমি বারবার বলেছি নাম্বার অফ মেম্বার কান্ট্রিজ, তাহলে এখানে আসিয়ানের মেম্বার কান্ট্রিজের সংখ্যা কত? 10টা। এবং দেখো ইন্ডিয়া ক্রস করা আছে, মানে আসিয়ান সামিটের কিন্তু এই গোষ্ঠীর সদস্য নয় ভারত, সুতরাং এর মেম্বার কান্ট্রিজ কারা আছে বাদবাকি তাদের নাম না জানলেও হবে। মনে রেখো আসিয়ানের কিন্তু ইন্ডিয়া মেম্বার নয়, এবং টোটাল নাম্বার অফ মেম্বার কিন্তু এখানে 10 জন। এবং আসিয়ানের ফুল ফর্মটা দেখো, Association of South East Asian Nations, full ফর্মটা কিন্তু পরীক্ষায় আসে, সুতরাং Association of South East Asian Nations এটাও মনে রেখো। এবার 2023-এর ভেন্যু কী ছিল দেখো, ইন্দোনেশিয়া। এবং 2024-এর ভেন্যু কোথায় হতে চলেছে? লাওস, LAOS। এবার আসিয়ানের হেডকোয়ার্টার দেখো, জাকার্তা, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া জাকার্তা, যেখানে 2023-এর ভেন্যু ছিল সেটাই অ্যাকচুয়ালি এর হেডকোয়ার্টার। 4 নম্বরটা দেখো G20 summit, এর মেম্বার কান্ট্রিজ কটা? 21, এবং ইন্ডিয়া অবশ্যই এর মেম্বার। G20 এই টাইপের পড়ানোর আগে আমি একটা কথা বলবো, 2023-এর যে কোনো পরীক্ষার জন্য G20 summit কিন্তু ইম্পর্টেন্ট, এবং G20 সামিটের উপরে আমাদের অন্তত গোটা তিনেক ভিডিও করা হয়ে গেছে। সে কি মেন্সে লিখতে পারবে, কি তুমি যে কোনো ধরনের কোশ্চেন অ্যাটেন্ড করতে পারে, তোমার কোনো সমস্যা হবে না। G20-র কিন্তু পুরো দুটো তিনটে ভিডিও করা আছে, লিঙ্ক ভিডিও, এবং যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট সেই ভিডিওর লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়েও যাবে, সেগুলো একটু দেখে নিও। সুতরাং সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু G20 summit 2024-এর জন্য। কেন? তার কারণ হচ্ছে 2023-এর G20-র ভেন্যু ছিল ইন্ডিয়া, এবং 2024-এর ভেন্যু হতে চলেছে ব্রাজিল। যেহেতু ভেন্যু ইন্ডিয়াতে ছিল 2023-এ, তাই এটা এতটাই ইম্পর্টেন্ট। এরপরে 5 নম্বর দেখো G7 summit. আর আমি কটা মেম্বার কান্ট্রি লিখলাম না, কারণ দেখেই বুঝতে পারছো G7 মানে 7টা দেশই হবে।
তো এর 2023-এ কোথায় হয়েছে দেখো জাপানে, এবং 2024-এ কোথায় হতে চলেছে ইতালিতে। জাস্ট দুটো ভেনু তোমরা মনে রেখো যে কোথায় G7 summit হতে চলেছে। এবং একটা জিনিস এটা ঠিক না, এইগুলোর মধ্যে যেগুলো একটু আনকমন টাইপের সাবমিট না, সেগুলোই পিএসসি প্রেফার করে। সুতরাং আমি হয়তো কিছু করাচ্ছি ঠিকই, কিন্তু যেগুলো একটু আনকমন সেগুলো কিন্তু তোমরা মার্ক করে রেখো। এরপরে 6 নম্বর দেখো সার্ক সামিট এবং মেম্বার কান্ট্রি কটা, 8 জন, 8টা হচ্ছে মেম্বার কান্ট্রিজ। এবং এর মধ্যে যেটা ইম্পর্টেন্ট সার্কের full form South Asian Association for Regional Cooperation, South Asian Association for Regional Cooperation মনে রেখো। এবং সার্কের হেডকোয়ার্টার কোথায়? কাঠমান্ডু, নেপাল। 2024-এ এখনো পর্যন্ত সার্কের কোনো খবর নেই, যার জন্য আমি এখানে নোট দিইনি তোমাদের। 7 নম্বর দেখো অ্যাপেক সামিট। অ্যাপেক সামিটে কিন্তু ইন্ডিয়া এক্স করা আছে, মানে ইন্ডিয়া কিন্তু অ্যাপেক সামিটের মেম্বার কান্ট্রিজ না। তো এটা অ্যাকচুয়ালি কি, এশিয়া অ্যাপেকের ফুল ফর্ম দেখো Asia Pacific Economic Cooperation, Asia Pacific Economic Cooperation. এবং 2023-এর অ্যাপেক সামিট হয়েছে ইউএসএতে এবং 24-এ হতে চলেছে পেরুতে। এবং অ্যাপেকের হেডকোয়ার্টার দেখো সিঙ্গাপুর। প্রথম যেখান থেকে শুরু করেছিলাম 1 নম্বর, এখন এসে পৌঁছেছি 7-এ। কেমন মনে হচ্ছে না সব কিছু গুলিয়ে গেল? তো এটা স্বাভাবিক। তুমি যদি এই নোট তুমি খাতাতে করে রাখো বা পিডিএফে লিখে রাখো, যেভাবেই খুশি করো না কেন, তুমি ডেফিনেটলি ভুলে যাবে কিছুদিন পর। সুতরাং তোমাকে মনে রাখার একটা ওয়ে হচ্ছে ভিডিও বারবার রিভাইজ করা, লিখে রেখে হবে না। দেখো 1 2 3 আমি যা শুরু করেছিলাম, আর এখন 7 নম্বরে এসে তুমি কিন্তু অলরেডি মাথা থেকে চলে গিয়েছে। এটা সবারই হয়, আমাদেরও হতো একটা সময়। তো 8 নম্বর দেখো বিমস্টেক সামিট। বিমস্টেক সামিটের মেম্বার কান্ট্রিজ কটা? 7টা। এবং বিমস্টেকের ফুল ফর্ম দেখো Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. মনে রেখো বিমস্টেকটা কিন্তু ইকোনমিক কোঅপারেশনের জন্য এবং মাল্টি সেক্টর টেকনিক্যালের জন্য কিন্তু খুব প্রসিদ্ধ একটা সামিট। সুতরাং বিমস্টেকের ফুল ফর্মটা মনে রেখো। এবং 2024-এ বিমস্টেক হতে চলেছে থাইল্যান্ডে, হেডকোয়ার্টার কোথায়? ঢাকা, বাংলাদেশ। তো 9 নম্বরটা দেখো ন্যাটো সাবমিট। ন্যাটো সাবমিটের ফুল ফর্মটা দেখো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। ফার্স্টে গেল ন্যাটোর ফুল ফর্ম। দেন 2023-এ কোথায় অনুষ্ঠিত হয়েছে ন্যাটো সাবমিট? লিথুয়ানিয়া। এবং 2024-এ কোথায় হতে চলেছে? USA, United State of America. এবং ন্যাটোর হেডকোয়ার্টার দেখো ব্রুসেলস, বেলজিয়াম। তো আমি এইভাবে কেন করাচ্ছি বলো তো? তোমরা অনেকেই যারা ফুড এসআই অথবা ক্লার্কশিপ অথবা মিসলেনিয়াসের নিয়ে প্রিপারেশন নিচ্ছ, এবং তোমরা অনেকেই কমেন্ট করেছো যে স্যার স্ট্যাটিক জিকের ওপরে কিছু ক্লাস দিন। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু প্রত্যেকটা ক্লাস যে কারেন্ট অ্যাফেয়ার্সই করাই না কেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্যাটিক জিকে রিলেট হয়ে থাকে, তোমরা আইডেন্টিফাই করতে পারো না। বলো তো, এই ন্যাটোর যে ফুল ফর্ম, এটা কি স্ট্যাটিক জিকে নয়? এবং ন্যাটোর যে হেডকোয়ার্টার ব্রুসেলস বেলজিয়াম, এটাও তো তোমার স্ট্যাটিক জিকে। এই দুটো তো জিনিস কখনো চেঞ্জ হবে না। চেঞ্জ হয় কোনগুলো? যে সামিটের ভেনুগুলো চেঞ্জ হয়ে যেতে পারে, মেম্বার কান্ট্রিজ চেঞ্জ হয়ে যেতে পারে, এগুলো তো current affairs, কিন্তু এগুলো তো স্ট্যাটিক জিকে না। তো সুতরাং পড়ার সাথে সাথে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা স্ট্যাটিক কোনটা কারেন্ট। তো 10 নম্বর দেখো, নাম সামিট, নামের full form non aligned movement. এবং নামটা কেন ইম্পর্টেন্ট আগামী যে কোনো পরীক্ষার জন্য? দেখো 2024-এ নাম সামিট হয়েছে উগান্ডাতে, এবং একমাত্র সামিট আমি যেগুলো পড়ালাম তার মধ্যে কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। 2024 সালে নাম সামিট উগান্ডাতে কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে, বাকিগুলো হবে। 11 নম্বর দেখো, UNFCCC মানে UNFCCC বা COP conference, খুব ইম্পর্টেন্ট একটা সামিট, কারণ পিএসসি কিন্তু দুটো জিনিসে ফোকাস করে বলা হয়, সেটা হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট মানে ওমেন রিলেটেড কিছু, এবং পরিবেশ ওরিয়েন্টেড, যেখানে ক্লাইমেটের কোনো ম্যাটার করে, যেখানে পরিবেশের সঙ্গে কোনো কিছু যুক্ত হয়ে থাকে, সেগুলো কিন্তু পিএসসি ফোকাস করে। সুতরাং এটা ইম্পর্টেন্ট। দেখো UNFCCCর full form United Nations Framework Convention on Climate Change, যেখানে বিশ্ব গোটা উষ্ণায়ন নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছে, সেখানে এরকম একটা কনফারেন্সের ভ্যালু কিন্তু খুব হাই লেভেলের। এবং সিওপির ফুল ফর্ম দেখো, Conference of the Parties, Conference of the Parties. এবং মনে রেখো এই সিওপি কনফারেন্সে কিন্তু ইন্ডিয়া পার্টিসিপেট করেছিল এবং সেখানে কিন্তু গিয়েছিল আমাদের প্রতিনিধি। 2023-এ কোথায় হয়েছিল দেখো, দুবাই, এবং 2024-এ হতে চলেছে আজারবাইজান এই কান্ট্রিতে। এবং এই UNFCCCর হেডকোয়ার্টার কোথায়? জার্মানি। তো that's it, আর কিছু মনে রাখতে হবে না, এইটুকু মনে রেখো। পরীক্ষায় আশা করি এখান থেকেই কোশ্চেন আসবে এবং তোমরা অ্যাটলিস্ট ঠিক করে এসো, ভুল করো না এখান থেকে এলে। আর একটা বিষয় সেটা হচ্ছে দেখো, একটা খুব গূঢ় সত্যি কথা কি জানো তো, পরীক্ষায় ফর্ম ফিল আপ করে কিন্তু লাখ লাখ পরীক্ষার্থী, কিন্তু চাকরিটা পায় না শয়ে বা হাজারে। সুতরাং আমি কথাটা আজকে কেন বললাম এই জায়গায় দাঁড়িয়ে সিভিল সার্ভিসের ক্লাস নিতে গেছে, তোমরা এটা রিয়েলাইজ করবে আর একটা বছর পরে। আমাদের চ্যানেল থেকে এমন কিছু ছেলে বা মেয়ে অথবা ভাই অথবা বোন চাকরি পেয়ে কিন্তু দেখিয়ে দেবে। সুতরাং একটা চ্যানেলের উপর ফোকাস করে যে চাকরি পাওয়া যায় সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। সেই কারণে বারবার বলছি, শোনো, পরীক্ষায় শুধু ফর্ম ফিল আপ করলে হয় না, সঙ্গে সঙ্গে নিজের প্রিপারেশানটাকেও সেই জায়গায় নিয়ে যেতে হবে, যাতে তুমিও সিলেকশানে আসো বা তোমার নামটাও সিলেকশানে ভেসে ওঠে। তো thanks for watching my video. আর খুব ভালো করে পড়ো, পর পর পরীক্ষা আছে। চলো টাটা।